দেশে আর কোনো ফ্যাসিস্টদের আস্তানা করতে দেওয়া হবে না, আর কোনো ভোট ডাকাতি রাজত্ব কায়েম ও দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার ঝিনাইদহের শৈলকুপায় নাগরিক সমাজ আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। স্বৈরাচার আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভুক্ষ অবস্থায় থেকেছে, আর শেখ পরিবারের অনেকে হাজার কোটি টাকার মালিক হয়েছে জানিয়ে অ্যাটর্নি বলেন, বাংলাদেশে প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী তার নেতাকর্মীদের বিপদের মুখে রেখে নিজের পরিবারের সদস্যদের নিয়ে পালিয়েছে। ইফতার মাহফিলে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল মজিদ, উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন, সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি ক্ষমতাসীন দলের নেতৃত্ব বাংলাদেশের প্রধানমন্ত্রী তার সমস্ত নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে, বিপদের মুখে রেখে নিজের পরিবারের আত্মীয় স্বজনের সবাইকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আপনি দেখেন, আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন। অনেকেই বলছেন কামাল মজুমদার সাহেব নাকি বলেছেন আমি আর জীবনে আওয়ামী লীগ করব না, এরকম অনেক নেতা বলা শুরু করেছে। কারণ বিগত ষোলো বছরে আপনাদের মতো অনেক আওয়ামী লীগের নেতা বুভুক্ষ অবস্থায় থেকেছে, আপনাদের মতো অনেক আওয়ামী লীগের নেতা হালুয়া রুটির ভাগ পায়নি, আর শেখ পরিবারের নেতারা হাজার কোটি টাকার মালিক হয়েছে। ক্ষমতা ত্যাগ করার আগে নিজেদেরকে সবাই স্বাচ্ছন্দ্যে নিরাপদে পাঁচই আগস্টের আগেই যখন বুঝেছে আর ক্ষমতায় থাকতে পারবে না, তখন তারা আগেই এদেশ থেকে পালিয়ে গেছে। আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্টদের আস্তানা করতে দেব না, এটা আমাদের অঙ্গীকার। আমরা এই বাংলাদেশকে আর কোনো ভোট ডাকাতির রাজত্ব কায়েম করতে দেব না, এটা আমার অঙ্গীকার, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে হবে না, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কোনো প্রার্থী ভোট দিতে যে নিজেই ভোট দিতে আজ যে আতঙ্কগ্রস্ত থাকবে না, এটা আমাদের অঙ্গীকার। আমরা সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে যে আপনাদেরকে পাশে চেয়েছি, আপনাদের সহযোগিতা চেয়েছি, আপনাদেরকে অতন্দ্র প্রহরীর মতো যে যেখানে আছেন সেখান থেকে দায়িত্ব পালন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই কথা বলে আগামী দিনে আপনার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আপনার গণতান্ত্রিক মূল্যবোধকে ফিরিয়ে দেওয়ার জন্য, আপনার কথা বলার স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে কোনো আন্দোলন সংগ্রামে আমি আপনাদের পাশে থাকব।